বসতেনই না। আমিও তো উনি আসি জানলে নাও বসতে পারতাম। ওনার যে কেলেঙ্কারি আছে, আমি আমার তো সেই কেলেঙ্কারি নাই।
তারেক, আপনার কাছে একটু জানতে চাই যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন যে ঐকমত্যের নামে কিছু দল জনগণের সাথে প্রতারণা করছে। তাহলে যে গতকালকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে পঁচিশটি দল গিয়েছেন, তারাও কি জাতির সাথে প্রতারণায় অংশ নিলেন কিনা, আপনার পর্যবেক্ষণকে বা মতামত জানতে চাই।
এখানে তেত্রিশটি দলের মধ্যে যদি এনসিপি বাদ থাকে তাহলে তাদের হিসেবে বাকি সবগুলো দলই প্রতারণা করেছে। তো এখন প্রশ্ন হলো, এতগুলো দল প্রতারণা করলো নাকি এনসিপি নিজেই প্রতারণা করলো? আমরা ওইটাই বলছিলাম, এখনো আশা করি যে এনসিপি এখানে স্বাক্ষর করবে। আমাদের ভাই তারা, আমরা একসাথে আন্দোলন করেছি এবং এখানে জিত করার সুযোগ নাই। এতগুলো দল যে বিষয়ে একমত হয়েছে, তাদের ভিন্ন মত যেটা আছে, এতগুলো দলের বিষয়টা দেখেন, একটা প্রশ্ন কিন্তু করা হতো, বাধ্য করা হতো বিএনপিকে যে এতগুলো দল এই বিষয়ে একমত, বিএনপি শুধু দ্বিমত। যেমন আমি স্পেশালি বলি যে প্রধানমন্ত্রী দুইবার থাকবে, এর বেশি পারবে না, দুই মেয়াদের বেশি। বিএনপি রাজি ছিল না। যখন সকল দল বলল যে আপনারা এটা করেন, তখন তারা দেখছে যে না, এতগুলো দলের বিষয় আমরা মানে মতামত আমরা উপেক্ষা করতে পারি না, তারা কিন্তু মেনে নিয়েছে। তা এটা কি শুধুমাত্র মানে বিএনপির মেনে নেওয়া কমিশন, যে তারা তাদেরকে যেটা যেটা দাবি দেবে সেটা সেটা মেনে নেবে, এটা মেনে না নিলে খেলবো না, এরকম। তো এই জিদটা শেখ হাসিনা করত, শেখ হাসিনা এই জিদটা করত এবং জিদে জিদে পুরা দেশ ছারখার হয়ে গেছে। এখন সেই জিদ আমাদের এনসিপির উপর ভর করছে। এবং দেখেন আমাদের এই জুলাই সনদে আমরা কি কি বিষয়ে জাতির জন্য সুখবর আছে। দুই বছর মেয়াদ, এই মানে প্রধানমন্ত্রীর মেয়াদ এর বেশি হবে না। প্রধান বিচারপতি নিয়োগ, এটা তো আগে সরকারিভাবে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি মিলে একটা সরকারি দল করত, সেখানে এখানে বিরোধীদের পার্টিসিপেশন থাকবে। নির্বাচন কমিশন নিয়োগ এবং স্বাধীন পুলিশ কমিশন, যেটা আমরা দেখতাম কি যে রাজনৈতিক দলগুলো পুলিশকে ব্যাপকভাবে ব্যবহার করত, সেটা স্পেশালি শুধুমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগ, বিএনপি, এরশাদ সহ যারা যারাই যখন ক্ষমতায় ছিল, সেই শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে সবাই পুলিশকে দলীয় কাজে ব্যবহার করছে। আমরা কিন্তু এইখানে এই স্বাধীন পুলিশ কমিশনের মাধ্যমে সেখান থেকে একটা মুক্তির পথ পাচ্ছি আর কি। তো এইরকম ভাবে জুলাই সনদের অনেক স্ট্রেংথ আছে, এগুলোর অংশীদার এনসিপিও, এনসিপি, জামাত, বিএনপি সবাই মিলেই কিছু কিছু নোট অফ ডিসেন্ট। আসলে কি নোট অফ ডিসেন্ট হলো, আপনার এই বিষয়টা আমি মানে আপনি দিলেন, আমরা এটা এটাকে একবারে আপত্তি করছি না, কিন্তু এটার বাস্তবায়ন প্রক্রিয়া বা এটার সাথে একটা শর্ত জোড়াই দিচ্ছে, এটা এরকম করেন, এটা কিন্তু নোট অফ ডিসেন্ট। হ্যাঁ, তো এই নোট অফ ডিসেন্ট গুলো অনেক বড় বাধা এইরকমটাও না। তো যাই হোক, এখানে অনেকগুলো বিষয় সামনে আসছে, তার মধ্যে প্রধান সমস্যা হলো যে জায়গাতে ছক টাকা হয়েছিল গণভোটকে কেন্দ্র করে, যে এই গণভোটটা এরকম ভাবে ছড়ায় দেওয়া হবে যে এখানে পিআর এর অপশন আছে, এখানে আরো বেশ কিছু মানে ডিসিশনাল জায়গা আছে যেগুলোতে বিএনপি একরকম, জামাত একরকম বা এনসিপি একরকম। তাহলে গণভোটটা যদি এরকম হয়, বিএনপি জামাতের ভিন্ন মতের উপরে হয়, তাহলে তো এই গণভোটে বিএনপি একদিকে প্রচারণা করবে, জামাত একদিকে প্রচারণা করবে, এনসিপি একদিকে প্রচারণা করবে। তার মানে কি? তার মানে হলো আমরা জুলাইয়ের যারা শক্তিরা আছি সেই শক্তিরাই পরস্পরের বিরুদ্ধে ক্যাম্পেইন করতে হবে সেই গণভোটে। অথচ আমাদের গণভোটের ক্যাম্পেইন হওয়ার কথা ছিল যে আমরা এই সনদের পক্ষে কি পক্ষে না, সবাই মিলে সনদের পক্ষে, সনদের পক্ষে কে না, সামগ্রিকভাবে। সে জায়গা থেকে কত ভয়ঙ্কর একটা ছক যে এই গণভোটকে কেন্দ্র করে যে জনগণ পিআর এর পক্ষে না বিপক্ষে এই এই রকম শর্তগুলো চাওয়া। তো এই অন্যায় শর্তগুলো যখন রাজনৈতিক দলগুলো ব্যাপকভাবে বুঝে গেল, তখন তারা কিন্তু আমরা একটা মানে আইডিয়া দিয়ে দিলাম যে ঠিক আছে, তাহলে গণভোট যেহেতু হচ্ছে, তাহলে এই গণভোটটা যেন নির্বাচন আয়োজনের জন্য কোনো বাধা না হয়, এজন্য নির্বাচন আয়োজন যেদিন হবে জাতীয় নির্বাচন, ওই দিনই গণভোটটা হয়ে যাক। তখন সবাই মেজরিটি রাজি হয়। আমার কাছে অদ্ভুত লাগছে যে এনসিপি প্রথম দিন মনে হয় রাজি হয়েছিল, পরে যায় সেটা আবার রিফিউজ করে।
মানে কি কারণে প্রথমে রাজি হয়ে পরবর্তীতে রিফিউজ?
আমি জানি না, এটা তুষার ভাইরা বলতে পারবে তারা প্রথমে কি কারণে রাজি হয়েছিল। তো আলটিমেটলি এখন তো সবাই রাজি এনসিপি ব্যতীত, তাহলে স্বাক্ষর করলো কেন, তাই না?
জি, ধন্যবাদ আপনাকে। জনাব তুষার, তারেক যেটা বলছিল যে আপনাদের ভিতরে একরকম জেদ তৈরি হয়েছে শেখ হাসিনার মতো, এবং প্রতারণার বিষয়টি বলছে যে পঁচিশটি দল প্রতারণা করেছে নাকি এনসিপি প্রতারণা করেছে, এমন একটি প্রশ্ন তিনি তুলেছেন। আমি একটু জানতে চাই যে বিএনপির তো অনেকগুলো বিষয় নোট অফ ডিসেন্ট ছিল, তারপরেও তো দলগুলো যে কমিশনের আশ্বাসে সই করেছেন, আপনারাও তো যেতে পারতেন।
আমরা এই দলগুলোকে প্রতারণা করেছে এরকম কোনো ভাষা ব্যবহার করেছে আমার মনে পড়ে না। আমরা বলেছি যে জনগণের সাথে এটা প্রতারণা করা হবে যদি আপনি এটা নিশ্চিত না করেন। এটা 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 অ্যাড্রেসটা ছিল সরকারের প্রতি, কমিশনের প্রতি। ফলে এটা তো বুঝতে হবে যে কোন কথাটার মানে প্রাপক কারা। রাজনৈতিক রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো অবশ্যই তাদের এই কমিশনের পুরো টাইমে তাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, ইনক্লুডিং বিএনপি।
ওটা হয়তো বা মিস্টেকলি বলে ফেলছে, এরকম হতে পারে।
বিএনপির সাথে আমাদের অনেক ফান্ডামেন্টাল পার্থক্য আছে, কিন্তু এটা সত্য যে বাংলাদেশের এই যে এটা তো চর্চা ছিল না বাংলাদেশে, সমস্ত রাজনৈতিক দল একসাথে বসে সাত আট মাস ধরে এই লম্বা তর্ক করলো, এবং আপনি ভাবা যায় না যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, বেসিক স্ট্রাকচার, সংবিধানের খুঁটিনাটি ধরে ধরে রাজনৈতিক দলগুলো নিজেদের আর্গুমেন্ট সাজাচ্ছে। This is really good thing for Bangladesh politics. কিন্তু <clears throat> আমরা বলেছি যে এটা একটা রাজনৈতিক ভাষা, যে এই জিনিসটা না করলে প্রতারণামূলক হবে।
হুম।
কথাটার মধ্যে মানে আপনি প্রতারক, আমি প্রতারক, কথাটা এরকম না। এটা জনগণের সাথে এক ধরনের প্রতারণা, তামাশা করা হবে, যে এগুলো রাজনীতিবিদরা সবসময় বলে। পুরো জিনিসটাই হচ্ছে যে এইটা বাস্তবায়নের অঙ্গীকার না পেলে আমরা তো ঐক্যমত হলামই, তাহলে আর এরপর ইলেকশন দিয়ে দেন, তাহলে আর এই সেরেমনি এগুলো করার অর্থ কি? এটা ছিল আমাদের বক্তব্য। এর বাইরে হচ্ছে আপনি আরেকটা প্রশ্ন করলেন, সম্ভবত আরেকটা প্রশ্ন কি ছিল আপনার?
আরেকটা প্রশ্ন ছিল যে বিএনপি নোট অফ ডিসেন্টের মধ্যেও তো দলগুলো গিয়েছেন,
ও আচ্ছা, হ্যাঁ, না, বি নোট অফ ডিসেন্ট আমরা আমরাও তো যেতাম যদি ওই বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ থাকতো, আমাদেরও তো নোট অফ ডিসেন্ট আছে। হ্যাঁ, কিন্তু আপনি নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যখন একটা মিটিংয়ে বসেন তখন সবাই একটা জিনিসের সিদ্ধান্ত নিচ্ছে, তখন আপনি ওটার সাথে একমত না, আপনি কি বলেন যে আমি আমার এটাতে নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু তাতে করে কি সিদ্ধান্ত আটকে যায়? সিদ্ধান্ত আটকায় না। মানে এটা দ্বিমত সহকারে একমত, আপনি একটা নোক্তা দিয়ে রাখলেন, কিন্তু সিদ্ধান্তটা এটা এটা হিস্ট্রি জানবে, এটা ডকুমেন্টে লেখা থাকবে যে আপনার দ্বিমত ছিল এই বিষয়ে, স্পেসিফিক বিষয়, কিন্তু এটা ইয়ে হয়ে যাবে। এখন আপনি মূল প্রস্তাবের তুলনায় দ্বিমত যদি বেশি গুরুত্ব পায় তাহলে তো প্রবলেম। তো বেশিরভাগ রাজনৈতিক দলই উচ্চ কক্ষে পিআর এর ব্যাপারে একমত, বেশিরভাগ না মানে সবাই, কিন্তু বিএনপির হচ্ছে এখানে দ্বিমত।
দ্বিমত আছে,
তাহলে তাহলে এখন কোনটা প্রাধান্য পাওয়া উচিত?
বেশিরভাগ যারা আছে সংখ্যাগরিষ্ঠ
বেশিরভাগ যেটা বলেছে তারাই, তাই না? এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আরেকটা পদ্ধতিগত বিষয় হচ্ছে, আপনি যখন যখন নোট অফ ডিসেন্ট গুলো দলগুলো রাখছিল তখন কিন্তু বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলাপ হয় নাই, বাস্তবায়ন পদ্ধতিটা পরে এসেছে। এবং বাস্তবায়ন পদ্ধতিতে বলা হয়েছে যে মানে তখন যে এটা যে গণভোট করা হবে, এই জিনিসটা তো আপনি শুরুতে যখন আলোচনা করছিলেন, মানে নোট নোট অফ ডিসেন্ট সহ গণভোট হয় না। গণভোট মানে হচ্ছে জনগণ এটাকে পাশ করে দিচ্ছে। জিয়াউর রহমান গণভোট করেছেন উনিশটা দফার উপরে, তো জনগণ তো বলে নাই যে বারোটার সাথে একমত, সাতটার সাথে একমত না, এভাবে হয় না। যখন নোট অফ ডিসেন্ট ছিল তখন গণভোটের প্রশ্নটা আসে না, গণভোটের প্রশ্নটা এসেছে পরে। তাহলে যখন আপনি গণভোট করছেন তখন আপনাকে দুটো জিনিস করতে হবে, হয় নোট অফ ডিসেন্টগুলো ডিসলভ করতে হবে অথবা নোট অফ ডিসেন্টের বাইরে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিসকে নিয়ে আসতে হবে। এর কোনোটাই করা হয় নাই। না করা হতে একটা যেমন একেবারে সর্বসম্মতভাবে একমত হচ্ছে মাত্র সাতাইশটা বিষয়ে, বাকি চুরাশিটার মধ্যে বাকি ছত্রিশটা প্লাস বিষয়ে কারো না কারো দ্বিমত আছে। তাই এটা আপনি কিভাবে ডিল করবেন, কিভাবে সেটেল করবেন?
দ্বিমত আছে। জি
এটা সেটেল করার পদ্ধতি হচ্ছে যে আপনাকে এই নোট অফ ডিসেন্ট রাখা যাবে না। আমরা মনে করি নোট অফ ডিসেন্ট থাকতে পারে, খুব মাইনর কিছু জিনিস আছে সেগুলো আপনি অ্যাপেন্ডিক্স কিংবা পরিশিষ্ট লেখা থাকতে পারে, কিন্তু মেজর যেগুলো আছে, আপনি ধরেন এখানে বলা হয় যে বিএনপি ছয়শোটাতে রাজি হয়েছে, দুইটাতে রাজি হবে না কেন বা রাজি হতে পারবে না কেন? এখানে রাজনীতিটা হচ্ছে ধরেন দুদক, এখন দুদকের প্রধান নিয়োগ দেবে কে? দুদক একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রস্তাব এসছে, তাহলে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ দেবে কে? এটা হচ্ছে ফান্ডামেন্টাল প্রশ্ন। সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ যদি প্রধানমন্ত্রীর কাছে থাকে, এরপর যদি আপনি দুদকের ছয়শো কেন ছয় হাজার সংস্কারও করেন, কোনো লাভ হবে না তো। ফলে মূল জিনিসটাই হচ্ছে নিয়োগ পদ্ধতিটা কার কাছে থাকবে। এরকম ফান্ডামেন্টাল দুই তিনটা বিষয় এসে অনেকগুলো জিনিস আটকে গেছে।
জি
এটার বাইরে ছয়শো সাতশো এক হাজার যত কিছুতে আপনি একমত হন কোনো লাভ হবে না। ফলে ওই কারণে আমরা এই ফান্ডামেন্টাল জিনিসগুলো, এটা কোনো জেদের প্রশ্ন না, এটা হচ্ছে ফার্মনেসের প্রশ্ন যে এইটা ছাড়া আমরা এই জিনিসটা করবো না।
ধন্যবাদ।
জনাব তারেক, একটু জানতে চাই যে আপনি তো একটি মন্তব্য করেছেন যে যারা মন দিয়ে জুলাই আন্দোলন করেনি তারা জুলাই সনদে সাইন করবে না। তো জুলাই আন্দোলনে তো আমরা দেখেছি যে এনসিপি সামনের সারিতে ছিল প্রধান পক্ষ জুলাইয়ের, কিন্তু তারা তো জুলাই সনদে সাইন করেনি। আপনি কি বলতে চাচ্ছেন যে তারা প্রধান পক্ষ নন অথবা মন দিয়ে তারা জুলাই আন্দোলন করেননি?
হ্যাঁ, দেখো দেখুন, আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা সবাই কিন্তু অংশ এক একটা। কিন্তু এনসিপি যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের সবাই কিন্তু সে জায়গায় হিরোইক ভূমিকা পালন করছে এরকম বলা যাবে না। তাদের রাজনৈতিক প্রক্রিয়া বাস্তবায়নে আগায় নিতে অনেক সেলিব্রিটিকে যুক্ত করেছে, অনেক ইনফ্লুয়েন্সারকে যুক্ত করেছে, বা রাজনৈতিকভাবে অনেক বোঝে তাদেরকে যুক্ত করেছে। কিন্তু তাদের সবাই যে আমাদের এই গণ অভ্যুত্থানে মানে সুন্দর অবদান আছে, একটা সুন্দর ছবি দেখাতে পারবে, একটা সুন্দর ভিডিও দেখাতে পারবে, অথবা কোনো একটা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে সে এলাকাকে গাইড করেছে, কোনো একটা ভালো মুভমেন্টে তারা ভালো মুভ দিয়েছে, এরকম দেখাতে পারবে। আমরা সেই জায়গায় বলেছি যে যদি এই লড়াইটা আমাদের এইখানে সাহসী যোদ্ধারা যেভাবে করেছে, হ্যাঁ, তারাও তারা যদি এখানে সাইনিং এ থাকে তাহলে তারা ছোটখাটো বিষয়ে ছাড় দিয়ে সাইন করে ফেলতো। যাদের এই মায়াটা নাই তারা এটা ওইটা করতে পারবে না। আমি স্পেসিফিক্যালি ওখানে যারা আপুর নাম বলেছি যে আমাদের গণ অভ্যুত্থানের মাঠ পর্যায়ে তার ভূমিকা কি বা কতটুকু ভূমিকা, হয়তো বা বিদেশ থেকে ব্লগিং করেছে, একটা মতামত দিয়েছে, সে পরামর্শ দিয়েছে, বাট মানে সে তো আমাদের জুলাইয়ের অনেক বড় স্টেক হোল্ডার এরকম না, বাট সে এখানে এসে অনেক বড় হাইলাইটেড একজন ব্যক্তি। অথবা আমার পাশে তুষার ভাই আছে, আমি আপনার হলো জুলাইয়ে তার অনেক বড় ভূমিকার বিষয় আমি জানি না, আসলে আমি জানি না, আমার ব্যর্থতা, হয়তো উনি কোনো একটা এলাকায় বড় আন্দোলন করেছে বা ওনার কোনো এলাকায় নেতৃত্ব দিয়েছে, অনেক বড় সমন্বয় করেছে, করতে পারে, বাট আমার আশেপাশে আমরা যে টেরিটরিতে লড়াই করেছি, পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছি, বিজিবির সাথে, র্যাবের সাথে, সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়াইছিলাম, সেই জায়গাগুলোতে আমাদের আশেপাশে তারা ছিল না। ওইখান থেকেই মতামত দিচ্ছে যে যারা কেউ যদি এইভাবে লড়াইটা করে দেশের জন্য, এত মায়া নিয়ে পুলিশের সামনে দাঁড়ায়, বুক চিতিয়ে দাঁড়ায়, তাহলে সে জুলাই সনদে ছোটখাটো আপত্তি, এতগুলো দল একমত হয়েছে, সে কেন আপত্তি করবে? ওইখান থেকে আমি এটা বলেছিলাম। এবং আমাদের গণ অভ্যুত্থানের একবারে আমরা যখন খুব করে লড়াই করছিলাম তখন আমাদের অনেক জামাত ইসলামের নেতাদের সাথে কথা হয়েছে, ঠিক আছে। তো তাদের একটা প্রাইমারি এই যে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ, তাদের টিকিটাও কিন্তু আমরা দেখিনি। হ্যাঁ, আমি গ্রেপ্তার হওয়ার যেদিন গ্রেপ্তার হলাম বিশ জুলাই, সেই বিশ জুলাইয়ের আগ পর্যন্ত আমার আশেপাশে কোনো জামাত বা তাদের গুরুত্বপূর্ণ কাউকে আমরা যোগাযোগ করেও পাইনি, ঠিক আছে।
মানে আপনি কি দেখেননি তাদেরকে? কিন্তু কিন্তু তারা তো ছিলেন মাঠ পর্যায়ে।
না না না, আমি দেখিনি, ছিল হয়তো বা আমার সামনে পড়েনি, আমার আশেপাশে কানেক্টেড না।
তাহলে আপনার, হ্যাঁ, আপনার সামনে পড়েনি বলে যে তারা ছিল না বিষয়টা এরকম
হুম, এবং আমরা যাদের আমরা যাদের সাথে যোগাযোগ করেছি তারাও বলছে যে শেখ হাসিনার পতন হয়ে লাভ কি, এ ধরনের মন্তব্য করেছে। তো ওইখান থেকেই আমার, হ্যাঁ, জামাতের অনেক নেতা বলেছে যে শেখ হাসিনার, তাদের একটা বিষয় ছিল, যেমন জামাতের শফিকুর রহমান সাহেব দুই হাজার তেইশের যে ইফতার মাহফিল ছিল, ইফতার মাহফিলে সরাসরি বলেছিল যে, এইভাবে বলেছিল যে আমরা আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করতে চাই না।
কারা করেছেন? কারা করেছিলেন এটা? জামাতের?
তার স্পেসিফিক, আবার আমি ওই প্রোগ্রামে ছিলাম সেখানে, এবং সেই প্রোগ্রামে উনি আমার হাতে চুমু দিয়েছিল, ঠিক আছে। তো চুমু দিয়েছিল বলতে আপনার হলো উনি জানে আমি জামাতের, আমাদের অফিসে জামাতের অনেক নেতা কর্মীকে জায়গা দিয়েছি, আমাদের দুটা ম্যাচ আছে, সেই ম্যাচে জামাত শিবিরকে তো কেউ সাধারণত তাদের আবাসিক ব্যবস্থাপনাতে ঢুকতে দেয় না, ভাড়া দেয় না, তারা অনেক একটা সংকটে ছিল, তারাও অনেক ফাইট করেছে, লড়াই করেছে, অস্বীকার করা যাবে না। কিন্তু আমরা আমাদের জায়গাতে আমাদের দুইটা বাড়ি তাদেরকে পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম বছরে পরে বছর, প্রায় বারো বছর ধরে আমাদের আমাদের বাড়িগুলোতে শিবিরের ছেলেপেলে অবস্থান করছে, এখনো অবস্থান করছে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। জনাব তুষার, জনাব তুষার, তারেকের অনেকগুলো প্রশ্ন, হ্যাঁ, তিনি বলছিলেন যে আপনারা অনেককে জায়গা দিয়েছেন দলে যারা সরাসরি ভূমিকা রাখেননি, হ্যাঁ, এটা নিয়ে সমালোচনা করেছেন, এটার উত্তর আপনার কাছ থেকে জানতে, মানে এটা মানে হ্যাঁ, আপনার দলে অনেকে ভূমিকা রাখ, মানে আপনারা যাদেরকে জায়গা দিয়েছেন অনেকে, যেমন তিনি একজন স্পেসিফিক একজনের নামও বললেন, তো জুলাই মানে জুলাইয়ের আন্দোলনের সাথে যারা সরাসরি সম্পৃক্ত নন তাদের কাছে কি জুলাইয়ের মায়াটা থাকবে?
না, এটা সমালোচনা না, আমার দলেও তো অনেকে ভূমিকা রাখেনি।
আচ্ছা, প্রথমত বলি যে এগুলো খুব মানে খুব সিরিয়াস কোনো প্রশ্ন বা মন্তব্য না, তবু আমি এটা রেকর্ডের সাথে বলে রাখি। শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনী করেছিলেন, সেখানে বলা ছিল যে ওই সংবিধানের যে কোনো ধারা উপধারা নিয়ে প্রশ্ন করা, এটাকে চ্যালেঞ্জ করা, এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহী অপরাধ। রাষ্ট্রদ্রোহী অপরাধ মানে হচ্ছে আপনার ফাঁসি। আমরা এই পরিস্থিতিতে গত ছয় বছর আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওপেন সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি নানা কিছু করে এই সংবিধানটা কেন বাতিল করতে হবে, কেন এটা পরিবর্তন করতে হবে, এই কথা লাগাতারভাবে বলে গেছি। এটা জানে না এমন ব্যক্তি, রাজনীতি রাজনৈতিক সংশ্লিষ্ট এমন ব্যক্তি খুব কম আছে। আর তারেক সাহেবের তো এটা জানাই উচিত, কারণ ওনারা যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসছেন, এটা এই যে কোটা সংস্কার আন্দোলন এবং ইত্যাদি আঠারো সাল, এটাতে আমরা কত নিবিড়ভাবে জড়িত ছিলাম এটা সবাই জানে, মানে যারা রাজনীতি সচেতন মানুষ তারা জানে। এর বাইরে হচ্ছে আমি কোনোদিনই এই, আমি যেহেতু এগুলোকে সেল করতে চাই না যে কোথায় কি করেছি না করেছি, এগুলা ছবি আছে কিনা, ভিডিও আছে কিনা, এভাবে তো ব্যাপারগুলো দেখি না। তবে তবুও আমি বলি, উনিশ জুলাই উনিশ জুলাই জুম্মা নামাজের আগে পল্টনে আমাদের মিছিলে গুলি চালিয়েছে পুলিশ। সেখানে থাকা একজন ব্যক্তি আজকে বাংলাদেশের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি ওই মিছিলে উপস্থিত ছিলেন, you can ask him. এবং ওইখানে ওই মিছিল, তখন তো ইন্টারনেট ছিল না, ওই মিছিলে গুলি চালানোর পরে আমরা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পরে I talk to A F P, মানে তারা কল করেছিল আমাকে, ফ্রান্সের যে ফরাসি সংবাদ সংস্থা, তারা আমাকে জিজ্ঞেস করেছিল কি হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আমি বলেছি যে এই সমস্ত ঘটনার দায় শেখ হাসিনা এবং তাকে পদত্যাগ করতে হবে, এটা এখনো রেকর্ড আছে। এবং সেটা কে আমাকে সাক্ষাৎকার নিয়েছিলেন, এখন যিনি প্রেস সচিব, তিনি হয়তো এখন ওনার খেয়াল আছে কিনা, তিনি হয়তো আমার ফোনে আমার নাম্বার কারো কাছে পেয়েছেন, কল করেছেন যে কোনো আন্দোলনকারী হিসেবে। এবং জুলাইয়ের প্রতিদিন আমরা রাস্তায় ছিলাম, ঠিক আছে। এখন আমার তো আমি যদি জানতাম আগে যে তারেক তারেকের কাছে গিয়ে চেহারা দেখালে তারপর এটার একটা ইয়ে ভ্যালিডিটি পাওয়া যাবে, তাহলে সেটাই করতাম, ঠিক আছে। উনার সার্কেলে, উনার আশপাশে, উনি এখন একসময় যাদের সাথে ছিলেন, এখন যাদের সাথে নাই, তারা সবাই জানে তো যে আমরা জুলাই মানে অন্য সব বাদ দিলে জুলাই মাসে আমরা কোথায় আন্দোলন, কোন কোন পয়েন্টে কিভাবে কি করেছি।
আমি জানতাম না আর কি,
না ঠিক, আমিও তো আমিও এখন জানলাম যে তারেক রাস্তায় ছিলেন, আমি এর আগে জানতাম না, ঠিক আছে। যাই হোক, আর আমি তো সব পাল্টাপাল্টি পছন্দ করি না, কিন্তু কথাটা হচ্ছে যে একটা রাজনৈতিক দল, হ্যাঁ ঠিক আছে, আমি ওনাকে দেখি নাই।
আমিও দেখিনি আর কি, দেখিনি এভাবে,
এখন এইরকম হবে, এখন সবাই কি এটা কি সবাই কি সবার সামনে থাকবে নাকি?
সেটাই আর কি। না, ওটাই আমি ওটাই বললাম যে আমি দেখি নাই, আপনি হয়তো কোথাও ভালো মুভ করেছেন, ভালো জেনেছেন।
ওকে, এখন
চিফ প্রসিকিউটরের নাম বললেন, তিনি ছিলেন, তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন,
না, তিনি গুলিবিদ্ধ হন নাই, তিনি ওই মিছিলে ছিলেন, মিছিলে।
তো মিছিলে ছিলেন।
এখন আপনি বলতে পারেন যে গুলিবিদ্ধ হয় নাই তার মানে উনি আন্দোলনে ছিল না, ঠিক আছে, যাই হোক,
না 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 না, বাট আপনি ছিলেন এটা বলেন আর কি, চিফ প্রসিকিউটর ছিলেন,
হ্যাঁ ছিলেন তো উনি ওই মিটিংয়ে, আমরা আমি ওই মিছিলে, এটা এটা হলো উনিশ জুলাই, আমি তারিখ সহ বলতেছি না।
উনি আপনাদের সংগঠনের না।
একই, আরে ভাই, আন্দোলনে কি একই সংগঠন সবাই থাকতে হয়? আমরা পল্টনে মানে মিছিল নিয়ে দাঁড়ানো, মানে সমাবেশ হচ্ছে ওখানে গণতন্ত্র মঞ্চের, এবং তারপর এবি পার্টির মিছিলটা আসলো, ওখানে জয়েন করলো, তারপরে এই দুই দুই সংগঠন মিলে প্রেস ক্লাবের দিকে যখন আগালো তখন ওখানে পুলিশের গুলি চলে, ঠিক আছে। ফলে উনি ওখানে উপস্থিত ছিলেন। ওনাকে শুধু আমি ছিলাম কিনা এটা জিজ্ঞেস করা দরকার নেই, উনিশ তারিখে ধরনের ঘটনা ঘটেছে কিনা এটা উনি বললেই তো পারেন, উনি তো জানেন, সেটা আমার কথা না। এখন ধরেন একটা রাজনৈতিক দল যখন হয় তখন সবাইকে একেবারে বিরাট সংগ্রামী হইতে হবে এরকম কোনো কথা না। একটা রাজনৈতিক দলে বিভিন্ন মানুষের বিভিন্ন রোল থাকে। এনসিপির প্রধান ব্যাপারটা হচ্ছে এটা যারা শীর্ষ নেতৃত্ব তারা সবাই, ধরেন নাহিদ ইসলাম দলের আহ্বায়ক, আখতার হোসেন, আখতার হোসেন তো এখানে প্রথম ছাত্র নেতাদের মধ্যে প্রথম রাজবন্দী, তারপরে আপনার হাসনাত, সার্জিস, নাসরুদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে যারা টপ প্লেয়ার আছে, কিংবা এরপর হান্নান মাসুদ, সবাই তো এই আন্দোলনের গণ অভ্যুত্থানের শীর্ষ নেতৃত্ব। এটা তো এটা কে আপনি তাকে পছন্দ করেন না না করেন এটা ঐতিহাসিক সত্য। তাসনিম যারা এই দলে যুক্ত হয়েছেন তার মনে হয়েছে যে এখন তার একটা কাজ করার সুযোগ। দেখেন এইটাই তো গণ অভ্যুত্থানের বিউটি, যে একটা মানুষ তার কাজের ক্ষেত্র আলাদা, এরপর এমন একটা স্কোপ তৈরি হয়েছে তার মনে হচ্ছে যে এখানে এসে এখন কাজ করা যাবে, সুযোগ ইয়ে দেওয়া যাবে। এবং আমরা তো মনে করি যে this is going on. আমরা স্লোগানে বলি না যে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, গণ অভ্যুত্থান এবং এইটার কেন্দ্রিক যে বাংলাদেশটা করতে চাই এইটার ফাইট তো চলছে। ফলে এক এক পর্বে পাঁচ অগস্ট পর্যন্ত একটা পর্ব শেষ হয়েছে, এরপরে এক এক পর্বে এক একজন যুক্ত হচ্ছে এবং তারা যথেষ্ট পরিমাণ ঝুঁকি নিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে তাসনিম জারা একজন নারী হয়ে রাজনীতি করাতে আসার কারণে তাকে কি ধরনের বুলিং এর শিকার হতে হচ্ছে, নিউ ইয়র্কে তার সাথে কি ধরনের আচরণ করা হলো, কিংবা আমাদের দলের অন্যান্য নারী কর্মীদের সাথে কি ধরনের বুলিং, সোশ্যাল মিডিয়া বুলিং করা হচ্ছে, আমাদেরকে কিভাবে থ্রেট দেওয়া হচ্ছে, যারাই পজিশন নিচ্ছে ওনাকে কি থ্রেট দেয় না? উনি যখন একটা পজিশন নেন আওয়ামী লীগ থ্রেট দেয়, তো আমরা তো সবাই রিস্কের মধ্যে আছি। এখন আমাকে একটা কোনো বিপদে পড়ে তারপর দেখাতে হবে যে আমি খুব বড় বিরাট বড় যোদ্ধা, এইভাবে আমরা রাজনীতিকে দেখি না, পলিটিক্যাল পার্টি অন্যভাবে কাজ করে। তো যাই হোক, এখন আমরা জুলাইয়ের প্রতি আমাদের দরদ নাই, মায়া নাই, এগুলো এগুলো রেটরিক হিসেবে খুব সুন্দর, কিন্তু আসল কথা হচ্ছে জুলাইয়ের প্রতি মায়ার কারণেই তো আমরা এখানে গেলাম না। যে আমি তো এই রকম একটা ভুল, ঐতিহাসিক ভুল হচ্ছে দেখতে পাচ্ছি, আমি তো সেখানে অংশ নিতে পারি না। বাংলাদেশ
তাহলে যে পঁচিশটা দল গেলে গেলেন, হ্যাঁ, মানে তাদের যাওয়াটা আপনারা কিভাবে দেখছেন?
পঁচিশটা দল, পঁচিশটা দল আপনি এখানে বলেন, এখানে ম্যাটার করে কারা কারা, একদম ফ্র্যাঙ্কলি বলেন, এখানে ম্যাটার করে আসলে যারা গেছেন তাদের মধ্যে তিনটা চারটা দলের বাইরে বাকিরা ম্যাটার করে না, তারা সবাই সিট পার্টি, তারা সিট পার্টি।
আপনারা তো মানে প্রথম তিনটা দলের মধ্যে তো আপনারা আছেন।
আমরা তো যাই নাই, আমি বলছি যারা গেছেন, আমরা যাই নাই, আমরা যাবো না, আমরা কিন্তু এই কথা বলি নাই, সাইন করবো না এটা বলি না। আমরা বলছি ওই জিনিসটা নিশ্চিত হওয়ার পরে, যেহেতু কমিশন মেয়াদ বাড়িয়েছে এবং মেয়াদ বাড়ানোর কারণে এখন আমরা নিশ্চয়ই তারা এই যে আমাদের যে উদ্বেগ বা কনসার্ন এটাকে তারা অ্যাড্রেস করবে এবং তারপর আমরা অবশ্যই সাইন করতে প্রস্তুত। কিন্তু আমি বলছি ওখানে যারা গেছেন সংখ্যার দিক থেকে পঁচিশটা ত্রিশটা, কিন্তু আসলে তো এখানে এমন আছে যে বিএনপি বিএনপি যেখানে যাবে তার সাথে আরো দশটা যাবে, এরকম ব্যাপার আছে। জামাত যেখানে যাবে তার সাথে তার মানে সমমনা আরো পাঁচটা যাবে, এরকমই তো ব্যাপারটা। তাহলে এখানে ম্যাটার করে আসলে দুইটা তিনটা চারটা দলের বেশি বাকি দলগুলো ম্যাটার করে না। এরা হলো সিট পার্টি, এরা সবসময়, আমি আপনাকে বলি কমিশনের ঘটনা, আমি বলি, আমি তো কমিশনের নিয়মিত গেলাম, ধরেন আপনি হচ্ছেন একটা, আমি হচ্ছেন একটা সেই সিট পার্টির একজন, ঠিক আছে, আপনি হচ্ছেন বিএনপি বা আপনি হচ্ছেন এনসিপি, এখানে বসে আছেন, আমরা পাশাপাশি বসেছি। আমাকে এরকম বলা হয়েছে যে আমরা তো, আমাদের তো বুঝেন বিএনপির সাথে অমুক ব্যাপার আছে, এই কথাটা আমরা বলতে পারবো না, আপনারা বলেন। এগুলো ঘটেছে তো, এগুলো বাস্তব। তাহলে এদেরকে আমি অত, এরা সংখ্যা হিসেবে হয়তো গুরুত্বপূর্ণ, কিংবা আমি এরকম ছবি দেখলাম যখন এই যে প্রধান উপদেষ্টার সাথে যারা ওই সনদটা তুলে ধরেছেন, তিন চারজন পলিটিশিয়ানের বাইরে বাকিরা পরিচিতও না এবং তাদের কোনো ভূমিকাই নেই জুলাই, কিন্তু তারাও তো সাইন করছেন। এটাই তো ঘটে। আপনি যদি প্রধান উপদেষ্টা প্রথমে আসলেন, এয়ারপোর্টে আসলেন এবং তাকে ছাত্র নেতারা ঘেরাও করে আছেন, তিনি কথা বলছেন, ওই দৃশ্যটা মনে করে দেখেন, আর কালকের দৃশ্য মনে করে দেখেন, এইভাবেই পাওয়ারটা কিংবা আপনি, আমি বলবো যে এইভাবে আত্মসাৎ হয় মানে গণ অভ্যুত্থানের রেজাল্ট। কিন্তু তবু আমাদেরকে,
গতকালকে আপনাদের সাথে যারা জুলাইতে অংশগ্রহণ করেছিল আন্দোলনে, তারা এখন উপদেষ্টা পদে আছেন, তারাও তো গিয়েছিলেন,
তারা তো সরকারের পার্ট, সরকারের পার্ট, সরকারের সিদ্ধান্ত, তাদেরকে সরকারের সিদ্ধান্ত তারা মানবেন
কিন্তু তারাও তো জুলাইয়ের একটা প্রধান পক্ষ, আপনাদের সাথেও তো মানে তাদের ইয়ে আছে।
না। তারা আন্দোলনে ছিলেন, তারা আন্দোলনের প্রধান পক্ষ, আবার তারা এখন সরকারের উপদেষ্টা, ফলে তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন এবং তার সরকারের থাকলে তো আপনাকে সরকারের মতো করে কাজ করতে হবে। কিন্তু আমরা আমাদের রাজনৈতিক জায়গা থেকে জানিয়েছি যে এটা করতে হবে। দুটোকে আমার মনে হয় যে মেলানোটা ঠিক হবে না।
আচ্ছা, তারেক তো আবার আরেকটা কথা বলছিলেন যে আন্দোলনে কেউ কেউ বলছিলেন যে আমরা হাসিনা সরকারের পতন চাই না, তা আপনারা তো এটা
এটা এটা এটা এরকম তো অনেকেই অনেকেই এরকম তো বিএনপির অনেক নেতাও আছে, জামায়াত ইসলাম, তারা হয়তো বলে বলেছেন কখন এরকম
না, এটা হাসনাত সারজিস তারাও বলছে,
যে এটা যদি তারা বলে থাকে তাহলে এটা কেমন হলো?
this this is been farcical, মানে আমি এটা উত্তর দেবো না। হাসনাতের ভিডিও আছে যে যেখানে বলতেছে যে আমরা open, we are open to be killed, মেরে ফেলেন, ঠিক আছে, এরকম বলতেছেন।
হ্যাঁ বলছে তো, ওইটাও বলছে, ওইটাও বলছে।
তাহলে আপনি এখন এবং এবং যেই আট দফা, যেই যে যেটাকে বলা হয় যে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক আছে, এবং সেই আট দফায় তারা তাদের পুরো ক্লিপটা কোনো মিডিয়া কখনো প্রচার করেনি, এখন এটা প্রচারিত হচ্ছে। দেখা গেছে যেটুকু ওইটুকু অংশ প্রচার করা হয়েছে যেটুকু তারা আট দফা মেনে নিচ্ছে, এরকম একটা জায়গা। এরপরে তারা কি বলেছেন ওইটুকু তো প্রচার হয়নি।